অজানা প্রতিবেদনে আপনাকে স্বাগতম। এই পর্বে আপনি দেখতে পাবেন আমাদের দৈনিক জীবনে ঘটে যাওয়া এমন কিছু দৃশ্য। শ্রমিকদের একটি ভুল যা ক্ষতির সম্মুখে ফেলছে, ভারী ক্ষতি তা সে অবহেলার কারণেই হোক না কেন। এই পর্বটি আপনাকে বেপরোয়া অভিজ্ঞতার দিকে ঠেলে দিবে। তাই এইরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। গাছটি কাটা বিদ্যুৎ গেট একই সাথে। দেখুন ড্রাইভারের একটি ভুলের কারণে কি অবস্থাটাই না হয়। একটি ভুলের কারণে ধ্বংস হয়ে গেল ভবনটি। তারা তাকে বলেনি যে তাদের কাজ শেষ হয়েছে। তাই দেখুন না কি হয়।
Goed joh. Happy? All good. Oh, ga die goede video? Ja, joh.
এত ধ্বংস হবে সে ভাবতেই পারেনি।
Oh, that dude is nuts. Yo!
গুরুত্বপূর্ণ বিষয় হলো যে গাড়িটি অন্য কোথাও সরিয়ে ফেলবে। তাই দেখুন না কি হয়।
Kom op, jongen.
এই ব্যক্তি গাছের শক্তিকে অতিরিক্ত মূল্যায়ন করেছিল। বাতাস প্রবাহ এতই তীব্র হবে যে এই ব্যক্তি সেটা আশা করেনি। তারা বলে যে তাদের হৃদয় ভাঙতে চায়নি। ট্রাক সফলভাবে আহত। তাকে গোসল করতে হবে। এই ট্যানেলটি দেখুন কতবার ভেঙে পড়ছে।
দেখুন কিভাবে খনন করা যন্ত্রের মাথা খুলে পড়ে।
For the new guy. No, too much money. It's no good, no good operator.
Oh no. Te la da para yo. Dale la pila.
আমরা আশা করি পানি যতটা গরম হওয়ার কথা ছিল ততটা গরম নয়। শ্রমিকদের একটি ভুলের কারণে দেখুন কিভাবে ফ্রিজটা ভেঙে গেল। এই জায়গার কাজটা বিরক্তকর মনে হচ্ছিল, তাই তো দৌড় দিল।
Hello, Mr. George. How much you pay?
ড্রাইভারের ভুলের কারণে বাড়ির জানালা ভেঙে গেল। ভাগ্যিস বাড়িটা ভাঙেনি। দেখুন বিদ্যুৎ চুরি করতে গিয়ে কি অবস্থাটাই না হলো। দেখুন ড্রাইভারের ভুলের কারণে কি অবস্থাটাই না হয় গাড়িটির। দেখুন কিভাবে চাকাটি ব্লাস্ট হয়। যারা বাতাসের শক্তিকে হালকা মনে করেন তারা দেখুন বাতাসের শক্তি কতটা।
দেখুন কিভাবে বুদ্ধি খাটিয়ে গাড়িটি তোলে, অসাধারণ টেকনিক। মেয়েটি দেওয়াল ভাঙছিল, তারপর ছেলেটি কি করে দেখুন। কিভাবে রাস্তায় গাড়িটির চাকা খুলে গিয়ে পিছিয়ে যায় দেখুন। বৈদ্যুতিক তারের মাথা কাটা উচিত হয়নি তার। ড্রাইভারের ভুলের কারণে কি অবস্থাটাই হলো গাড়িটির। একটি ভুলের কারণে সম্পূর্ণ গ্লাসটি ভেঙে গেল। দেখুন কিভাবে ফ্রিজটি ফেলে দেয়।
Oh my god.
দেখুন কিভাবে পানিতে পড়ে গেল লোকটি। তারা তাকে বলেনি যে এভাবে প্রভাবিত হবে। মাঝে মাঝে অলসতা সাধারণ আবিষ্কার করতে বাধ্য করে। ড্রাইভারের ভুলের কারণে গাড়িটি কিভাবে উল্টে পড়ে।
দেখুন দক্ষ কারিগরের কাজ, পানিতে ডুবে যাওয়ার আগে তার কাজ শেষ করতে হবে। দেখুন আরেক অধমের কাজ। এই গর্ত থেকে বাইর হওয়া সহজ কাজ হবে না তার। বন্ধুরা, পরবর্তী ভিডিও কোন টপিকে দেখতে চান comment করে জানিয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।